খালেদা জিয়ার কারাবরণের সাত বছর পূর্তিতে বিএনপির নেতাকর্মীরা দাবি করেছেন, দেশত্যাগের প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি কারাবরণ বেছে নিয়েছিলেন। তাদের ভাষ্য, আপোষ করলে তাকে জেলে যেতে হতো না, কিন্তু নিজের আপোষহীনতায় তিনি অটুট ছিলেন। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেন বিশেষ জজ আদালত। পরে তা বাড়িয়ে উচ্চ আদালত দশ বছর করে। বিএনপির নেতারা এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের মতে, শেখ_হাসিনা সরকার তাকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করতে চেয়েছিল। রায় ঘোষণার পর পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের কারাগারে একমাত্র বন্দী ছিলেন খালেদা জিয়া। পরবর্তীতে বিদেশে চিকিৎসার সুযোগ এলেও তা প্রত্যাখ্যান করেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত খালেদা জিয়া আপসহীন নেতৃত্বের প্রতীক। দুই হাজার একুশ সালের কোভিড মহামারীর সময় তিনি শর্ত সাপেক্ষে মুক্তি পান। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে আপিল বিভাগের রায়ে তিনি সম্পূর্ণ খালাস পান। বিএনপি এটিকে সরকারের ষড়যন্ত্রের অবসান হিসাবে দেখছে।